নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। মঙ্গলচণ্ডী ব্রত পালন করা কেন প্রয়োজন, কিভাবে মা মঙ্গলচণ্ডীর পুজোর প্রচলন হয়েছিল, এই ব্রত পালন করলে সংসারে সুখ শান্তি ও স্বামী সন্তানের মঙ্গল হয়, সমস্ত কিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মা মঙ্গলচণ্ডী, যাহার নাম মধুর ও মনোহর, যাহার হস্তে বর ও অভয় মুদ্রা, যিনি দ্বিভুজা ও গৌরবর্ণা, যিনি রক্তাপদ্মাসনে উপবিষ্টা ও মুকুট দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা, যিনি রক্তবর্ণ চেলির বস্ত্র পরিধান করে আছেন, যিনি সহস্রবদনা, সুন্দর নয়না ও নবযৌবনা, যিনি সুন্দরাঙ্গিনী ও মধুর লাবণ্যযুক্তা, তিনিই দেবী মঙ্গলচণ্ডী। বিশ্বের মূল স্বরূপা প্রকৃতি দেবীর মুখ থেকে মঙ্গলচণ্ডী দেবী উৎপন্না হয়েছেন। তিনি সৃষ্টিকার্যে মঙ্গলরূপা এবং সংহার কার্যে কোপরূপিণী। এই জন্য পণ্ডিতগণ তাকে মঙ্গলচণ্ডী বলে থাকেন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার বাংলার প্রচলিত জয় মঙ্গলবারের ব্রত। এই ব্রত উদযাপনের রীতি রয়েছে বিবাহিত অবিবাহিত সকলের মধ্যেই। মঙ্গলচণ্ডী ব্রত পালন করেন যারা, তাদের জীবনে কোনো সংকট আসতে পারে না, দুঃখ কষ্ট দূর হয়, দেবীর কৃপায় সব মুশকিল আসান হয়। এই বিশ্বাস থেকেই বাংলার ঘরে ঘরে জয় মঙ্গলবারের ব্রত পালন করা হয়। বন্ধুরা, জয় মঙ্গলবারের ব্রত পালন করতে হয় জ্যৈষ্ঠ মাসের চারটি মঙ্গলবারে। দেবী মঙ্গলচণ্ডীর আরাধনা করতে গেলে কাঁঠাল পাতায় দূর্বা ঘাস, ধান যব মুগ কলায় রেখে খিলি বানিয়ে মা মঙ্গলচণ্ডীকে প্রথমে নিবেদন করতে হয়। পরে কলার মধ্যে সেই ধান যব পুড়ে গিলে খেতে হয়। একে ষোলো বাটা বলা হয়। এই দিন আমলা বাটা এবং হলুদ দিয়ে স্নান করানো হয় প্রথমে দেবীকে, তারপর পাঁচ ফল দান করতে হয়। দেবী মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি হল, শিবের বাড়ি কৈলাস পর্বতে আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়েছে সেখানে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ ও বিদ্যাধরদের গানে কৈলাস শিবলোক পরিপূর্ণ হয়ে রয়েছে। এমনি একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে এলো যে মর্তে তার পুজোর প্রচলন হওয়া দরকার, তার ব্যবস্থা করতে হবে।
এই কথা শুনে পদ্মার খুব ভাবনা হলো। সে ভাবতে লাগলো কেমন করে মর্তে মায়ের পুজোর ব্যবস্থা হতে পারে। পদ্মার এই ভাবনা দেখে মা বললেন যে এর জন্য কাউকে ভাবতে হবে না, তিনি নিজেই তার পুজোর ব্যবস্থা করবেন। আর করলেনও তাই। মায়া করি ধরে মাতা জরাতির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পড়েছে কেশ। এমনই এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে। এই বেশে মা উজানি নগরে এক বেনে সওদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। এই বেনে সওদাগরের সাতটি মেয়ে, ছেলে একটিও নেই। মা এক বুড়ি ব্রাহ্মণীর বেশে লাঠি ঠুকতে ঠুকতে ঢুকলেন গিয়ে বেনের বাড়িতে। তখন একেবারে ভর দুপুরবেলা, বাইরে প্রচণ্ড রোদ, তাই ঘরের বাইরে কেউ বেরুচ্ছে না। এমনি সময়ে এসে ভিক্ষে চাইলেন। তাকে দেখে বেনে বউ তখনই চাল আর টাকা থালায় নিয়ে ভিক্ষে দিতে এলেন। ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন, হে মা, তোমার ছেলে মেয়ে কটি? বেনে বউ বললেন, আমার সাতটি মেয়ে হয়েছে, ছেলে একটিও হয়নি মা। বেনে বউয়ের এর উত্তর শুনে মা আর তার হাত থেকে ভিক্ষে নিলেন না। তিনি বললেন, ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা বলে ব্রাহ্মণী বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং কাছেই একটা অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসলেন। এদিকে দুপুরবেলায় এক বুড়ি ভিক্ষে নিতে এসে ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই বলে চলে গেল। এতে বেনে বউয়ের খুব দুঃখ হলো। সে ভিক্ষের থালা মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে বসে বসে কাঁদতে লাগলো। বেনে বউয়ের কান্না শুনে সাত মেয়ে ছুটে এলো, দাস দাসীরা ছুটে এলো এবং স্বয়ং সওদাগরও ছুটে এলেন। সকলে বেনে বউয়ের কান্নার কারণ জিজ্ঞাসা করল, কিন্তু বেনে বউ কোনো কথাই বলে না। শেষে সওদাগরে অনেক অনুরোধ করার পর সে বলল সেই ব্রাহ্মণীর ভিখারিণীর কথা। বেনে বউ আরও বলল যে ভিখারিণী বলে গেছে যে মেয়ে আটকুড়োর মুখ দেখতে আছে, তবুও ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই। সেই জন্য বেনে বউ জেদ ধরেছে যে ছেলে না হলে সে আর জীবন রাখবে না। বেনে সওদাগর তখন লোকজন নিয়ে বুড়ির খোঁজে গেলেন। কিছু দূর গিয়ে সওদাগর একটা অশ্বত্থ গাছতলায় বুড়িকে বসে থাকতে দেখল। সওদাগর অমনি গিয়ে বুড়ির পা দুখানা চেপে ধরে বলল, মা, আমার বউ ছেলে আটকুড়ো বলে তার হাতে ভিক্ষে নাওনি, এতে তার খুবই দুঃখ হয়েছে। এখন তুমি মা দয়া করে একটা ওষুধ দাও, যাতে সে ছেলের মুখ দেখতে পারে। বুড়ি সব শুনে চুপ করে রইল। শেষে অনেক সাধ্য সাধনার পর বললে, তুই যখন নেহাতেই ছাড়বি না তখন তোকে একটা ফুল দিচ্ছি, এটা নিয়ে যা। ফুলটা খুব সাবধানে রাখবি, তাকে ফুল ধোয়া জল খেতে বলবি।
তাহলে তা চাঁদের মতো ছেলে হবে। বুড়ির কাছ থেকে ফুল পেয়ে সওদাগর ছুটল বাড়ির দিকে এবং তার বউয়ের হাতে ফুলটি দিয়ে তাকে সব কথা বলল। মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে বেনে বউয়ের একটি চাঁদের মতন ছেলে হয়। মা ভবানী তখন ছেলেটিকে একটু আদর করলেন আর বললেন, এর নাম রেখো জয়দেব। এই বলে মা অদৃশ্য হয়ে চলে গেলেন। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ আবার মা ভগবতী আবার বুড়ির বেশে গিয়ে হাজির হলেন ধনপতি সদাগরের বাড়িতে। তেমনি দুপুরবেলা সেখানে গিয়ে ভিক্ষে চাইলেন। ধনপতির বউ তেমনি থালায় করে চাল আর টাকা নিয়ে এসে বুড়িকে ভিক্ষে দিতে এলো। বুড়ি তখন তাকে জিজ্ঞাসা করল, হে মা, তোমার ছেলে মেয়ে কটি? বেনে বউ বলল, আমার সাতটি ছেলে, মেয়ে হয়নি মা। এই কথা শুনে বুড়ি আর ভিক্ষে নিলেন না, শুধু বলে গেলেন, ছেলে আটকুড়োর মুখ দেখতে আছে, তবু মেয়ে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা শুনে বেনে বউ ভিক্ষের থালা ছুঁড়ে ফেলে দিল আর নিজে মাটিতে পড়ে খুব কাঁদতে লাগলো। তার কান্না শুনে বাড়ি শুদ্ধ লোক এসে পড়ল তার কাছে আর কান্নার কারণ জিজ্ঞাসা করতে লাগলো। কিন্তু বেনে বউ উত্তর দেয় না। অনেক পরে সে বলল যে এক ব্রাহ্মণী তার হাতে ভিক্ষে না নিয়ে চলে গেছে আর বলে গেছে ছেলে আটকুড়োর মুখ দেখতে আছে, কিন্তু মেয়ে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা বলার পর বেনে বউ খুব কাঁদতে কাঁদতে বলতে লাগলো যে মেয়ে না হলে সে আর কিছুতেই তার প্রাণ রাখবে না। সওদাগর তখন লোকজন নিয়ে বুড়ির খোঁজে বেরুলো। তারা কিছু দূর গিয়ে দেখল যে বুড়ি একটা বট গাছের নিচে বসে আছে। সওদাগর তখন তার পা দুটো ধরে বলল, মা, আমার মেয়ে হয়নি বলে তুমি আমার বউয়ের হাতে ভিক্ষে নাওনি, সে কেঁদে কেঁদে সারা হচ্ছে। এখন কি করে আমার মেয়ে আটকুড়োর নাম ঘুচবে? দয়া করে তুমি তার ব্যবস্থা করে দাও। সওদাগরের কথা শুনে মার দয়া হলো। তখন তিনি তার ঝুলির ভেতর থেকে একটা ফুল বের করে সওদাগরের হাতে দিলেন। মায়ের আশীর্বাদে তার একটি ফুলের মতো মেয়ের জন্ম হলো। মা তাকে নিয়ে একটু আদর করলেন। তারপর তাকে বেনে বউয়ের কোলে দিয়ে বললেন, এর নাম রেখো জয়াবতী। এই বলে মা অদৃশ্য হয়ে চলে গেলেন। দেখতে দেখতে জয়াবতী সাত বৎসরের হলো। জয়াবতী ও পাড়ার মেয়েরা মিলে কাঁঠাল পাতা, বেলপাতা ইত্যাদি নিয়ে মঙ্গলচণ্ডীর পূজা করছে। এমন সময় জয়দেব পায়রা খুঁজতে আসে এবং পায়রাটি জয়াবতীর কোলে বসে আছে দেখে তাকে খুঁজতে থাকে। অনেকক্ষণ পরে তাকে তার পায়রাটি ফিরিয়ে দেয় জয়াবতী। যাবার সময় সে জয়াবতী আর তার সঙ্গীদের জিজ্ঞেস করল, এ তোমরা কি করছো? জয়াবতী বলল, আমরা মা মঙ্গলচণ্ডীর পূজা করছি। জয়দেব আবার বলল, এতে কি ফল হয়? জয়াবতী বলল, হারালে পায়, মলে জিয়য়, ধারায় কাটে না, আগুনে জলে ফেলে দিলে মরণ ঘটে না, সতীন মেরে ঘর পায়, রাজা মেরে রাজ্য পায়। এই কথাগুলি শোনার পর জয়দেব বাড়িতে ফিরে এসে রাগ করে শুয়ে থাকে, কারোর সঙ্গে কথা বলে না। সকলে জিজ্ঞাসা করে যে কিসের জন্য তার রাগ হয়েছে। জয়দেব কিছু বলে না। সবশেষে তার মা এসে জিজ্ঞাসা করে এবং সে বলে জয়াবতীকে সে বিয়ে করতে চায়। তার মা খুশি হয় এবং তার বাবাকে বলল এবং তার বাবা লোক পাঠালো জয়াবতীর বাবার কাছে। দুই পক্ষের মতে তাদের জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে বিয়ে ঠিক হয়। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে জয়দেব ও জয়াবতীর বিয়ে হয় এবং তারা দুজনে আলাদা নৌকা করে বাড়ি যাচ্ছে। তখন জয়দেব বলে, এখানে অনেক চোর, তোমার গয়নাগুলি আমাকে দাও। এবং তারপর জয়দেব গয়নাগুলি জলে ফেলে দিল এবং মা মঙ্গলচণ্ডী জানতে পেরে রাঘব বোয়ালকে ডেকে বলে তার গয়নাগুলি গিলে নেবে। তারপর সে গয়নাগুলোকে খেয়ে নেয়। তারপর তাদের বৌভাতের জন্য মাছ ধরতে বলে জয়দেবের বাবা, কিন্তু কোনো মাছ না পেয়ে রাঘব বোয়ালকে ধরে আনে। সেই মাছ কেউ কাটতে পারে না। তখন জয়াবতী সে মাছ কাটে এবং সে তার সমস্ত গয়না ফিরে পায়। এদিকে জয়াবতীকে সব গয়না ফিরে পেতে দেখে জয়দেব ভাবল, হারালে পায়, জয়াবতী তো সত্যিই সব হারিয়ে আবার ফিরে পেল। সেদিন বৌভাত সতেরোশো বেনে এসেছে নিমন্ত্রণ খেতে। জয়দেব গিয়ে তাদের বলল, তারা যেন বলে যে মাছ কেটেছে সেই যদি রান্না করে তবেই সে খাবে। সেই কথা জয়াবতীকে বলল এবং মা মঙ্গলচণ্ডী তাকে সাহায্য করে। এইভাবে নানা কাজে জয়াবতীকে সাহায্য করে মা মঙ্গলচণ্ডী। কয়েক বছর পর জয়াবতীর এক পুত্র হয়। তখন জয়দেব তার ছেলেকে টুকরো টুকরো করে হাঁড়ি করে জলে ভাসিয়ে দেয়। মঙ্গলচণ্ডী শঙ্খচিলকে বাঁচাতে বলে। তখন তার ছেলেকে মা বাঁচায় এবং পরে আবার জয়দেব তার ছেলেকে মারার চেষ্টা করে। বারবার মঙ্গলচণ্ডী তাকে রক্ষা করে।
তারপর জয়দেব মা মঙ্গলচণ্ডীকে বিশ্বাস করে। সেই থেকে জয় মঙ্গলবারের ব্রতকথা পৃথিবীময় ছড়িয়ে পড়ল। জয় মঙ্গলচণ্ডীর ব্রতের ফল হল, যে স্ত্রীলোক জয় মঙ্গলবারের ব্রত পালন করে সে কখনো জলে ডোবে না, আগুনে পোড়ে না, কোনো অস্ত্রের ঘায়ে তার মরণ হয় না, আর তার হারানিধি ফিরে পেয়ে থাকে। আশা করি মা মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লাগবে। ব্রত কথাটি শুনে ও দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।